পরে তো বানাইলাম মানে একলা একলা খাইতাম।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আশা করছি আমার ব্লগটা সবার ভালো লাগবে। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। আজ আমি রোজা রেখেছি। আজ তোমার সাথে আমার রোজার দিনটা কি কি করি, রান্না বান্না, তারপরে নামাজ, এগুলা সব কিছুই শেয়ার করব। কাল রাতে যে ছানা ভিজিয়ে রেখেছিলাম এগুলো এখন সিদ্ধ করে নিচ্ছি, সাথে কয়েকটা আলু অ্যান্ড ডিমও দিয়ে দিলাম। আর সবগুলাই আমি সিদ্ধ করে নিচ্ছি, অর্ধেক আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। চানাটা সিদ্ধ হলো কিনা এখন ট্রাই করে দেখছি, আর সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এটা নামিয়ে তারপরে এখন জোহরের নামাজটা পড়ে নিলাম। এখন বাজে ঘড়িতে চারটা ত্রিশ। এখন আমার মাথার মধ্যে আসলো যে আজ এত কিছু রান্না করব আর husband কে রেখে কি করে আমি খাবো বলো তো। তাই এই সব কিছু এখনই রান্না বান্না করব, তারপরে ছয়টার ভিতরে রান্নাবান্না শেষ করে ওনার জন্যে আমি রেস্টুরেন্টে খাবার নিয়ে যাব। তা না হলে আমি আরও একটু পরে রান্নাবান্না শুরু করতাম, কারণ আমাদের মাগরিবের আজান পড়বে নয়টা ত্রিশে, আর উনি খাওয়ার টাইম পান সাতটা থেকে আটটা, এই এক ঘন্টা। তাই সাতটার সময় আমি ওনার খাবারটা গিয়ে দিয়ে আসবো। বেশি কিছু রান্না করব না, একটা বুনা খিচুড়ি করব, তারপরে চানা বড়া এগুলাই। এখানে সব কিছুই আমি রেডি করে নিয়েছি, এখন এক এক করে সব কিছু রান্না করে নেব। কাল তো সবার সাথে শেয়ার করেছি যে হঠাৎ করেই আমি নিয়ত করেছি যে রোজা রাখবো। আজ রোজা রাখার পেছনে অনেকগুলা কারণ রয়েছে, তারপরে আগামীকালকে আরও একটা রোজা রাখবো, সেটাও আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। কালকে মানে আগামীকালকে কেন রোজা রাখবো সেটা কালকে তোমাদেরকে বলবো, আর আজ কেন রোজা রাখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। কয়েকদিন ধরেই আমি মনে মনে ভাবছিলাম যে কয়েকটা রোজা রাখবো, কিন্তু সময় সুযোগ করে উঠতে পারছিলাম না, এত বিজি ছিলাম এই কয়েকদিন। আজ রোজা রাখার কারণটা হলো আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমি রোজাটা রেখেছি। আল্লাহ আমাকে এত সুখে রেখেছেন, বিশেষ করে নতুন বাসাটা পাওয়ার পরে এত খুশি আমি। আল্লাহ যে আমার মাথার উপরে একটা চাঁদ করে দিয়েছেন, তাও আবার নিজের, এইটুকুই বা কয়জনের ভাগ্যে জুটে। এর জন্য আল্লাহর দরবারে সারা দিন রাত শুকরিয়া আদায় করলেও কম হয়ে যাবে। এত ভালো একজন husband পেয়েছি, এত লক্ষ্মী একটা মেয়ে পেয়েছি, আর একজন নারী সুখী হওয়ার জন্য আর কি প্রয়োজন বলো তো? আমার তো মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কয়েকটা দিন ধরে উঠতে বসতে শুধু আল্লাহর শুকরিয়া আদায় করছি, এত খুশি আমি বাসাটা হওয়ার পরে। তাই মনে মনে ভাবছিলাম যে আল্লাহ আমাকে এত খুশি করেছেন, এখন আল্লাহকে যদি আমি খুশি না করি তাহলে তো উনি বেজার হয়ে যাবেন, বলবেন যে দুঃখের সময় আমাকে মনে রাখে আর সুখ পেলে ভুলে যায়। তাছাড়া এখন জিলহজ মাস চলছে, আজ ছিল জিলহজ মাসের দশ তারিখ, আমি রোজা রেখেছি। আর ভিডিও আপলোড দিতে দিতে হয়তো দুই একদিন লেটও হয়ে যাবে। এই জিলহজ মাস মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই মাসে মুসলিমগণ হজ পালন করেন। এ মাসের সাত থেকে দশ তারিখ পর্যন্ত হজ পালনের নির্ধারিত তারিখ। আজ হচ্ছে দশ তারিখ, আমি রোজা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। রান্না বান্না শেষ করে রেডি হয়ে এখন হাজব্যান্ডের রেস্টুরেন্টে যাচ্ছি। আর ওনাকে কল দিয়েছিলাম, উনি তো অনেক রাগ করছেন আমার সাথে যে রোজা রেখে আমি এত দূর কেন আসছি, কিন্তু ওনাকে রেখে খেতে আমার মনটাই মানছিল না। তারপরে উনি আমাকে বললেন রোজা রেখে এত দূর আসার কি দরকার, এত ভালোবাসা কেন? আমি ওনাকে মজা করে বললাম যে তুমি একটা কথা বলেছো কিন্তু কথাটা যুক্তিসঙ্গত না, তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই, তোমাকে রেখে কিভাবে আমি খাবো বলো তো? উনি তো হাসতে হাসতে শেষ।
পরে তো বানাইলাম, মানে একলা একলা খাইতাম জামাইটা লইয়া আইলাম।
হুম। ও দোকান, ও দোকান আমন, ও দোকান।
হুম দাঁড়াও যাই কি
তুমি ধরো।
আমি যে হ্যাপি। মুখটা ভাঙি গেছে, মাইক আস্তে গাড়ি উড়ি পড়ে গেছে। নয়টা হয়ে যায়, আরো দশ মিনিট বাকি আছে। আর এই যে মুখটা ভাঙ্গে সবটা পড়ছে গাড়ির নিচে আমার উপরে। এখন গোসল হয়ে আইলাম। আর তাই জুস বানাইমো মালটা। আর প্রথমে আসর নামাজটা পড়িলে
আসরের নামাজটা পড়ে আসলাম, এখন মালটা জুসটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি আর কিছুই অ্যাড করব না, রসটা বের করার পরে চাকনি দিয়ে ছেঁকে এটা এভাবে খেয়ে নেব। আর তোমাদের এই মালটা যদি একটু টক হয় তাহলে তোমরা একটু চিনিও অ্যাড করতে পারো। আমার এই জুসটা অনেক মিষ্টি ছিল তাই আর আমি কিছু অ্যাড করিনি।
তুমি খাওয়া মনে মাছ হয়ে যায় ওকে সাইন না।
প্রথমে নামাজ পড়ে আসলাম, এখন ইফতার করছি। আর আলহামদুলিল্লাহ দিনটা খুবই ভালো গেল। রোজা রেখে এত ভালো লাগছে, মনের ভিতরে এত শান্তি লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি প্রথমে টেনশনে ছিলাম যে এত লম্বা দিন রোজা রাখতে পারবো কিনা, কিন্তু না, আমার একটুও কষ্ট হয়নি। এখন ইফতারটা করে নিই, তারপরে চা খাবো। আর আমার ব্লগটা এখানে শেষ করব। দেখা হবে আগামীকালকের ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।